Hello everyone, welcome back to my channel SparkleSiss. আর এখন চলছে শ্রাবণ মাস। আমরা সবাই জানি শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। আমি তো এই শ্রাবণ মাসটা পুরো নিরামিষ খেয়ে প্রতি সোমবার উপোস রাখছি। উপোস রেখে বাবার মাথায় প্রতি সোমবার জল ঢালছি। এই শ্রাবণ মাসটা না আমার কাছে ভীষণ স্পেশাল। যখন আমি জীবনের শেষ কিনারায় এসে দাঁড়িয়েছিলাম, তখন আমার মনে হয়েছিল যে হয়তো এখানেই সব শেষ। মনে হয়েছিল সমস্ত কিছু হারিয়ে গেছে। তখন উনি আমাকে আবার একটা নতুন জীবন দান করেছে। তাই তবে থেকে আমি ওনার ভক্ত হয়ে গেছি। বলা হয় দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করতে কিন্তু কিছুই লাগে না, উনি সামান্য একটা বেলপাতাতেই সন্তুষ্ট। তবু আমি প্রথমত পঞ্চামৃত এবং স্নান জল তৈরি করে নিয়ে দেবাদিদেব মহাদেবকে ঘি মধু মাখিয়ে নিলাম। যদিও আমি অত নিয়ম বা পূজাবিধি জানি না, তবু আমি যেভাবেই দেবাদিদেব মহাদেবের পুজো করি সবটাই আমি তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। দুধ, দই, ঘি, মধু আর শর্করা দিয়ে যে পঞ্চামৃত আমি তৈরি করেছিলাম সেটা দিয়েই আমি দেবাদিদেব মহাদেবের অভিষেক করে নিলাম। অভিষেক করার সময় ওনার মহামৃত্যুঞ্জয় মন্ত্র আমি জপ করছিলাম। এরপর জলে কর্পূর, গোলাপ জল, অগরু আর কিছু ফুলের পাপড়ি মিশ্রিত জল দিয়ে আমি বাবাকে স্নান করিয়ে নিলাম। বলা হয় প্রথমে অশোক সুন্দরী, কার্তিক এবং গণেশকে নিবেদন করার পরেই কিন্তু বাবার মাথায় জল ঢালতে হয়, না হলে শিবের পূজা সম্পন্ন হয় না। এরপর গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিলাম। এরপর আমি বাবার কপালে চন্দন লাগিয়ে দিলাম। আমি এখানে অষ্টগন্ধক চন্দন ব্যবহার করছি। এরপর নীলকণ্ঠ আর সাদা ফুল দিয়ে গাঁথা মালা বাবাকে নিবেদন করলাম। বেলপাতাতে অষ্টগন্ধক চন্দন লাগিয়ে নিবেদন করলাম। এরপর পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম। এরপর সিংহাসনে ওনাকে প্রতিষ্ঠা করে নিলাম। এরপর মা পার্বতী আর বাবা মহাদেবকে একসাথে স্মরণ করে ফুল নিবেদন করলাম। এর সাথে নন্দীকেও ফুল নিবেদন করলাম। এরপর আমি ভোগ নিবেদন করে আরতি করে নিচ্ছি।
ॐ जय शिव ओंकारा, प्रभु हरि शिव ओंकारा। ब्रह्मा विष्णु सदा शिव, ब्रह्मा विष्णु सदा शिव, अर्धांगी धारा। ॐ जय शिव ओंकारा।
এরপর রুদ্রাষ্টক মন্ত্র আর প্রণাম মন্ত্র জপ করে নিলাম। দেখো কি সুন্দর সিংহাসনটাকে ফুল দিয়ে সাজানো হয়েছে। ব্যাস, আমার পুজো আজকের মতো কমপ্লিট হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।